তিতা মেয়েটা বোঝে না পাগলারি জিলাপি দিও না মানে একদম রাস্তায় বসায় দিচ্ছে এনসিপির এই সিদ্ধান্তে জামাত ইসলাম সহ আটটি ইসলামিক রাজনৈতিক দল আগামী ষোলো তারিখ থেকে রাস্তায় বসে পড়বে কারণ জামাত ঘোষণা দিচ্ছে আমরা রাস্তায় বসব তাও কার রাস্তায় ডক্টর ইউনুসের যমুনার বাসভবনের সামনে আসতে যাচ্ছে এতদিন যাবত জামাত এবং এনসিপি জামাতের কি বলা হয় যে ছেলে হচ্ছে এনসিপি নাকি বলছিল কে জানি যে জন্ম হইয়া বাপের সাথে পাঙ্গা নিও না তো যেটা মনে করলেন একটু ইয়া থাকে থাকে না যে ইসটা কি বলা উচিত আমরা কুমিল্লার বাসায় বলে ফোংডা তারপর হচ্ছে চ্যাংডা এটি ছোটবেলাতে ডাক ঘরে হওয়ার পরে আর কি ধরেন একটিভিটিসটা এরকমই আছে যেই গণভোট নিয়ে একটা পার্টিজন আমরা দেখতে পাচ্ছি সরকার জামাত ইসলাম বিএনপি গতকালকে ডক্টর ইউনুস তিনি যখন দিলেন যে না গণভোট নির্বাচনের দিনই হবে জামাত বলতেছে না ভাই মানতাম না ষোলো তারিখ থেকে অনশন চলবে এর মাঝখানে এতদিন যাবৎ এনসিপির একটা অবস্থান ছিল গণভোট নির্বাচনের আগে হইতে হবে কিন্তু হঠাৎ করে বিএনপি সবচেয়ে বড় সমালোচক বা অল্প বয়সে বেশি পাইকা গেছে এনসিপির যে নেতাটা আছে নাসির উদ্দিন সে এক বক্তব্য দিয়া বিএনপি নেতাদের সম্ভবত কলিজর্ত একটা জিতে গেছে এই জন্য আমরা কালকে দেখছি বিএনপি বলছে এনসিপি আসলে চল্লিশটা খালি রাখা হবে না তেইশটা খালি রাখা হবে এনসিপি অনেকগুলো কেন আমরা এই কথা বলছি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক বলছেন গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হলে আমাদের কোনো সমস্যা নাই কিন্তু ইসির সক্ষমতা নিয়ে প্রশ্ন রয়েছে এখন এখানে তো জামাত একটা বড় জিনিস যেটা চব্বিশের পরে এনসিপি একটা ফ্যাক্ট তাদের মতামত একটা ফ্যাক্ট সেই ফ্যাক্টটা এতদিন তারা এনজয় করছে তাদের অনেক কথা এনসিপির মুখ দিয়ে বের হয়েছে এটা একটা বড় বার্তা দিচ্ছে তার বক্তব্য যে নির্বাচন কমিশনকে শক্তিশালী না করে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে দিলে এটি হুমকির মুখে পড়বে সুতরাং সরকারের কাছে আহ্বান জানাবো বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাব নির্বাচন কমিশনকে শক্তিশালী করুন গতকালকে রাজধানীর বাংলা মোটোরে এনসিপির যে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় আছে সেখানে কৃষক উইং এর একটা অনুষ্ঠানে তিনি বলছিলেন যে এই দুই দল নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টির কারণে আওয়ামী লীগ ফেরার সুযোগ পাচ্ছে একদিকে জামাতের ভাইরা অন্যদিকে বিএনপির ভাইরা একজন আজকে কর্মসূচি দেয় আরেকজন কালকে কর্মসূচি দেয় আমরা সংস্কার করতে না পারলে শেখ হাসিনার শাসনতান্ত্রিক কাঠামো বারবার ফিরে আসবে তো তারপরে সেখানে আহ গণভোটের বিষয় ছিল তো তার বক্তব্য যে তাদের কোনো সমস্যা নাই নির্বাচনের দিনে যদি গণভোট হয় এখন এই কথাটার হালকা ইস্যু মনে হচ্ছে শুনতে কিন্তু ভারিত্বটা হচ্ছে বিএনপির যেই মানে পাল্লাটা হালকা দোলা ছিল সেখানে এনসিপি প্যারেকটা এটা কিন্তু পাল্লাটাকে ভারী করছে প্লাস সরকার বলছে গণভোট আপনার নির্বাচনের দিন হবে বিএনপিও চাইছে গণভোট নির্বাচনের দিন হবে জামাত চায়নাই একটা বড় শক্তি এনসিপি চায় ছোট হইলেও এটা পটাকা টাইপের শক্তি তো এটাও কিন্তু এতদিন একরকম অবস্থান ছিল এখন আজকে যখন অবস্থান বা এই ঘোষণা দিয়ে দিছে সরকারের ভেতর থেকে কি এনসিপি কে বলা হয়েছে নাকি না নাসরুদ্দিন পাটোয়ারিরা বিএনপির সাথে সম্পর্ক ভালো করার জন্য বলছে নাকি আসলে বিভিন্ন কারণে বলছে এটা আমাদের না তবে তারা যেহেতু বলছে এটা বিএনপির পক্ষে এই মুহূর্তে চলে আসছে এমনকি জামাতের জন্য আগামী ষোলো তারিখ যে মাঠে নামবে সেই কাজটাকে আরো সহজ করে দিল আপনি এনসিপির অবস্থানটাকে কিভাবে দেখছেন বিএনপির সাথে একজোট হওয়ার ইঙ্গিত নাকি অন্য কোনো কিছু ভালো থাকুন